না, আপনি ধুয়ে রান্না করে খাই পারবেন, শেষ। আর যদি কষ্ট করতে মন একটু এটা নিতে পারেন।
কইছি ঠান্ডা আনতে, হেজে বার্গার লইস। আমেরকে কইছি বার্গার
পয়সা তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
সময় নেই আমার এই বর্তমানে।
ঠান্ডা হয়নি।
আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এক ভাইয়ের ফ্রেন্ড, I mean আমারও ফ্রেন্ড ধরতে গেলে হয়, তবে সে আমার সিনিয়র অনেক। যদিও সে গত রাতে অনেক রাত প্রায় দেড়টা বাজে, ওই দেড়টা বাজে তারপর সরাসরি সিলেট থেকে Kuakata আসছে। যাই হোক, আজকে তাকে নিয়ে ঘুরবো ফিরবো, একটু খাওয়া দাওয়া করবো। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর শুরুতে আমি ভিডিওটা স্টার্ট দিতে পারিনি, পরবর্তীতে আমি দেখি কোথা দিয়ে স্টার্ট দেওয়া যায়। যাই হোক, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এইটা হলো Kuakata সমুদ্র সৈকত, যেইখানে হাজারো মানুষের ডল নামে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে আমার পিছে সেই ভাই সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমার দিকে আসতেছে। সে বলতেছে আর নাকি সে ডুবাবে। আসলে Kuakata সমুদ্র বিচটা দেখতে অনেক বড়, এমনকি অনেক সুন্দর একটা বিচ, যেখানে হাজারো মানুষ দেখা যায়, বিভিন্ন রকমের মানুষ এখানে যাতায়াত আছে। আর এই হলো আমাদের সেই ভাই যে কিনা সিলেট থেকে সরাসরি Kuakata আসছে আমার সাথে দেখা করতে। এবার অনেকক্ষণ ডুবাডুবির পরে তার ছবি তোলার পালা। সে নিজে বলতেছে যে আমি কিছু ছবি তুলবো, কি একটা ক্যামেরাম্যান জোগাড় করে দাও। এইদিকে আমি সমুদ্রের ঢেউয়ের কিছু ভিডিও নিচ্ছি, আর ওইদিকে সে সমুদ্রের মাঝে গিয়ে ডুবাচ্ছে। এই ফাঁকে আমি ক্যামেরাম্যানকে ফোন করেছি, ক্যামেরাম্যানও আসতে ধীরে আসতেছে। এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সমুদ্রের ঢেউগুলোকে উপভোগ করতেছি। হুট করে একটা ঢেউ এসে আমার টি শার্টটাকে ভিজিয়ে দিয়েছে। কিছুই আর করার নাই যদিও, তারপর আমি এইখানে দাঁড়িয়ে রয়েছি ভিজা অবস্থায়। আর আমি সহজে কখনো চশমা চোখে দেই না, তারপর আজকে হঠাৎ করে চশমা চোখে দিলাম, কিন্তু ভিজে পুরো চুপচুপ অবস্থা। যাই হোক, এই অবস্থা নিয়ে এখন এখানে দাঁড়িয়ে থাকতে হবে। অনেকক্ষণ ডুবানোর পরে সে হাঁপিয়ে গিয়েছে। এইদিকে আবার ক্যামেরাম্যান আসতে দেরি করতেছে। দুটো মিলেই তাকে বসিয়ে রেখেছি। আমি বলতেছি যে আপনি বিচের পারে যা করার করুন, ক্যামেরাম্যান কিছুক্ষণের মধ্যে আসতেছে। তার আবার মনে পড়লো টিকটক ভিডিও বানানোর কথা, তাকে একটা শর্ট করে টিকটক ভিডিও বানিয়ে দিচ্ছি। এই টিকটক ভিডিও বানানোর ফাঁকে ক্যামেরাম্যান এসেও হাজির হয়ে গেল। একের পর এক ক্যামেরাম্যান স্টাইল দেখিয়ে দিচ্ছে, আর সে ওই অনুযায়ী দাঁড়াচ্ছে, ক্যামেরাম্যান ছবি তুলতেছে। এইদিকে আবার ক্যামেরাম্যান আমাকে নিষেধ করতেছে, ভাই ভিডিও করেন না, এই ভিডিও আবার আপনি ফেসবুকে আপলোড দিতে পারেন, ওরও হয়তো অসুবিধা হতে পারে। যাই হোক, এতে আমার কোনো সমস্যা নেই, ওর সমস্যা হইলে হোক। ক্যামেরাম্যান আসলে অনেক দারুণ দারুণ ছবি তোলে। আপনারাও চাইলে Kuakata এসে তারপর জাহিদুল নাম বলে এই ক্যামেরাম্যান নিয়ে ছবি তুলতে পারেন। যাই হোক, অনেকক্ষণ ছবি টবি তোলার পরে এবার আমাদের বাসায় আসার সময় হয়ে গেছে, কারণ সেও দুপুরে খাওয়া নাই, আমিও দুপুরে খাওয়া নাই, দুজনেরই এক অবস্থায় একই হাল। খাওয়া দাওয়া শেষ করে আমি অলরেডি রেডি, আর সে এখন অবধি রেডি হয়ে আসতে পারেনি। ইতিমধ্যে আমাকে দুইজনের দেখতেছেন আপনারা গাড়িতে বাওয়া, কারণ আমরা বর্তমানে Kuakata যাইতেছি। এই রাস্তার যে অবস্থা, হাতে আমি গাড়ির উপরে আসন দিয়ে বইছি, কারণ না যে পরিমাণে ধুল তাতে মনে করেন মাইককে যাইতে এক মিনিটও সময় নেবে না। কইতে না কইতে Kuakata চলে আসছি। আর বিকেলবেলায় Kuakata র সমস্ত দোকানপাট খোলা থাকে, মানুষজন ভরপুর ছিল ওই দিনটা। আমি আবার ব্লগের তেমন কোনো শুট নিতে পারিনি, কারণ আমার দোকান আছে এর কারণে। আর ভাই বলতেছে যে রাতে সে শুটকি কিনবে, শুটকি কেনার কারণে তার সাথে আবার শুটকির দোকানে মুভ করা। তো রাত বাজে প্রায় এগারোটার কাছাকাছি, আমি আর আমার ওই ভাই একসাথে দুজনেই শুটকির পল্লীর দিকে যাচ্ছি। আমি শুটকির পল্লীর না, শুটকি বড় মার্কেটের দিকে। এই হলো Kuakata র সবচাইতে বড় শুটকির দোকান। আমি শুটকির দোকান এখানে একটা না, আরো অনেকগুলো আছে। আর এইখানে এমন কোনো শুটকি নাই যে পাওয়া যাবে না, আপনার যত শুটকি মন চায় তত শুটকি পাওয়া যাবে। আসলে শুটকিগুলো দেখতে অনেকটি আকর্ষণীয় শুটকি, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কি কি শুটকি দেখাচ্ছি, নাম আমার অত একটা মনে নেই, অনেক শুটকিরই। এইদিকে ভাই তার বাসার জন্য কিছু শুটকি দেখতেছে, আর আমিও ঢাকা পাঠাবো আমার খালা বাসায়, এর কারণে আমিও কিছু শুটকি দেখতেছি। যেই শুটকিটা আমাদের পছন্দ হবে আমরা ওই শুটকিটাকে ক্রয় করব। এখানে আমাদের বিশেষ করে লইট্টে শুটকিটা অনেক পছন্দ হয়েছে, আর আমাদের টার্গেট ছিল আমরা অন্য কোনো শুটকি নেওয়ার।
শুটকি কয় কেজি লইছেন?
মোটমাট কত কেজি ভাই? চার পাঁচ কেজি হবে।
বলে চারি পাঁচ কেজি শুটকি।
বিশের কেজি সবসময় বিশের কেজি বুঝছেন?
কাউসার ভাই শুটকি লইয়া যাইবে সিলেট, কমে যাইবেন, শ্বশুর বাড়ি যাইবেন, সেটা আমি জানি না।
সিলেট নো
আপনি
আমরা প্রায় তিন কেজির মতো শুটকি কেনার পরে তারপর বাসায় ফেরার পালা। আর এই দেখতে পাচ্ছেন পুরো মার্কেট জুড়ে শুধু শুটকির আর শুটকি। সে আরও এক পদে শুটকি নেবে, শুটকিটা খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, কারণ শুটকিটা মিসিং এর কারণে। আমার হাতে আছে এক বিশাল শুটকি। এইদিকে আমাদের শুটকি কেনা শেষ, এখন আসছে আমরা ঝিনুক মার্কেটে, কিছু ঝিনুক নেব এর কারণে। ভাই বলতেছে যে তোমার ভাগ্নির জন্য কিছু ঝিনুক কিনে দাও। আমি বলতেছি ঠিক আছে আপনি নেন, যে ঝিনুক আপনার পছন্দ হয়। এক এক করে আমরা অনেক কিছুই দেখতেছি ঝিনুকের, আর অনেক কিছুই তার পছন্দ হচ্ছে। আমি বলতেছি যে আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নেন। যাই হোক, এই দোকানের অনেক ঝিনুকের জিনিস আমরা কিনলাম, কিন্তু এবার বিপত্তি আসতেছে যে টাকা নিয়ে কে আগে বিল পে করবে।
আমি দেব
না না, আমি দেবো টাকা।
কিনছে কয়টা,
এই ইলা দোকানদারের লাভ হয়েছিল, ইলা দোকানদারে কইতেছে ছয়শো টাকা দিতে,
আর ওই অল্প কয়টা জিনিস কিনছে, বিল হইছে মাত্র তিনশো টাকা। আমি এই লইয়া হাত দিয়েছি, হে এই লইয়া হাত দিয়ে আছে। আমি কইতেছি আমি দেবো, হে কইতেছে না হে দেবে। এখন এই টস হইবে, টসে যে যেতে টসে যে যেতে হে দেবে।
দোকানদার কি কইছে?
দোকানদারে কইছে কিতা
হ্যাঁ এই দে একটা পয়সা দে,
পয়সা পাবো কই?
পয়সা তোর দ্বারা আছে ভাই কর,
মোদার পয়সা নেই।
তা আছে জ্ঞান কি দে তুমি
আমি এটা আলোটাকে দেখাইলই, এইটা যে এই লেখা আর এই পাশে যে সাদা, আমি কোনটা নেবেন কন?
লেহা।
লেখা। আমি এখন মাটিতে মাটিতে টস দেব। রেডি? এ হালাইলাম সাদা, আমি বল দেবো। ভাই ব্রাদার রক্তের টাকা পয়সা কাগজের সিগমা ব্রো। আমার কথা যেই হোক, কারণ বিল দেওয়ার কথা আমার, কারণ টসে এখন আমি দিচ্ছি, আমি বিল দিছি। আর আল্লাহ হাফিজ, চলেন। কি আনতে?
ঠান্ডা।
আমি কইছি ঠান্ডা আনতে, হেজে বার্গার লই এসি। আমি আর কি কইছি বার্গার আনতে?
কইছিস খিদে লাগছে তো খিদে কেন
খিদে লাগছে কইছি, আমার তো পেটের খিদে লাগে না, আমার লাগছে মনে করেন ওই তৃষ্ণের খিদে।
ওটা আনতেছি, আমি খাবো। আমার আমার পেটে খিদে লাগছে।
আমার পেটে খিদে লাগছে, এটা এককাল হওয়া কথা।
হুম,
আমার পেটে একটু খিদে লাগে না, এটা আমি শিওর।
আমার বিটেস
হ্যাঁ, এককাল খাওয়া খাওয়া মানে হ্যাঁ লাগে না কি সোনার বার্গার মুর্গার সব খাওয়া না, হ্যাঁ জানেন আপনি। তাই আজকের মতো মাফ করে দিলাম আপনাকে।
এবার আসা যাক চায়ের পালায়, কারণ তান্দুরি চা Kuakata র ভিতরে রাতের বেলা একটা ফেমাস খাবার। Kuakata এ যাবৎ যত গেস্ট আসুক না কেন প্রত্যেকে তান্দুরি চা খাবে। তান্দুরি চায়ের ভিতরে আমার এক চেনাশোনা ভাই আছে, যার কাছে আমি বললাম যে আমাকে সবচাইতে স্পেশাল একটা দুইটা চা বানিয়ে দেন, আমি আর আমার ওই ভাই খাবো, কারণ সে আমাকে বার্গার খাইয়েছে, তো আমার এখন চা খাওয়ার পালা। যদিও বার্গার এখানে খাওয়ার কথা না, আমার পানির তৃষ্ণা লাগছিল, সে আমাকে হুট করে বার্গার এনে দিয়েছে। সে তার সম্পূর্ণ চেষ্টা দিয়ে যথাসাধ্য চেষ্টা করতেছে যে চাটা যাতে সুন্দর হয়। আমি বলতেছি যে আমার নাম যাতে কোনো কায়দাতেই খারাপ না হয়। তো তান্দুরি চা কিভাবে বানায় অনেকেরই না জানা থাকতে পারে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন যে কিভাবে তান্দুরি চা তৈরি হয়। গরম কাপ দিয়ে চাটা গরম করা প্রায় তার শেষ পর্যায়ে। গরম কাপ দিয়ে চা গরম করা শেষ, এবার আপনার কাপে ঢালার পালা। Kuakata এসে যদি আপনি তান্দুরি চা খান তাহলে খেতে হবে আপনাকে মাটির কাপে, যেটা সবচাইতে ফেমাস এবং ঐতিহ্যবাহী। আর আসল কথা কইতে গেলে মাটির কাপে চা খাওয়াটাই অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়, যেই ফ্লেভারটা অন্য অন্য কাপে পাওয়া যায় না। যদিও ওনার চা ডালা কমপ্লিট, এবার উনি চায়ের কাপের উপরে দুধ ছিটিয়ে দিচ্ছে, যেটা দেখতে আসলে অনেকটা সুন্দর। এবার উনি দুধের উপরে চকলেট ছিটিয়ে দেবে, যেটা দেখতে আসলেই সুন্দর এবং মনোমুগ্ধকর। আর চকলেট ফ্লেভারের চাটা আসলে অনেক মজাদার। যাই হোক, চা খাওয়ার শেষে আমরা বাসার জন্য কিছু কেনাকাটি বলতে আমার দোকান থেকেই তার বাসার জন্য, এমনকি আমার খালা বাসার জন্য কিছু আচার চকলেট প্যাকিং করলাম।
গায়স,
হুম, এই জন্য এত।
আমরা অনেক কিছু অনেক কিছু কিনছি, এই যে দেখেন সব পলি করা।
হুম,
এলাই হ্যার হ্যার জাত গোষ্ঠীর দিমু, ঠিক আছে?
আমার জাত গোষ্ঠী মানে তোমার জাত গোষ্ঠী।
জাত আমার জাত গোষ্ঠী আমার না, জাত গোষ্ঠী আর এরে ফাটামু।
এর লেগে এত কিছু করা, আর মাল যাবে কালকে।
ফাইনালি আমরা চলে আসলাম Kuakataর সবচেয়ে বিখ্যাত বারবিকিউ খেতে, যেটা না খেলেই মনে হয় যে Kuakata একটা শূন্যতা শূন্যতা মনে হয়। আর আমার কথা কইয়ে ভাই লাভ নেই, কারণ আমি ডেইলি বারবিকিউ খাই, ফেরাই খাই, এটা আমার ইচ্ছা মতো চলে। কিন্তু ভাই যদিও শহর থেকে আসছে, গ্রামের অঞ্চলে এক পর্যটক স্থানে, তাকে তো খাওয়াতেই হয়।
কি মাছ খাইতেছেন? সুরমা মাছ।
হুম, সুরমা মাছ আর Kuakataর ভাষায় টোনা মাছ।
কেমন লাগতেছে? টোনা মাছ, হ্যাঁ।
ভাই যদিও মাছটা চিনে না, সে বলতেছে যে তার বাসায় এটা সুরো মাছ, আর আমি বলতেছি যে না, এটা Kuakataর বাসায় টোনা মাছ, এমনকি সারা বাংলাদেশে চলতেছে এটা টোনা মাছ নামে।
কেমন লাগতেছে?
হেব্বি দারুণ।
দারুণ। মাছের বিষয়ে যদি Kuakata এই বলি যে প্রশংসা করি তা কোনোদিনই শেষ হবে না, কারণ Kuakata মানুষের সবচেয়ে আকর্ষণীয় একটি খাবার হলো মাছ ফ্রাই প্লাস বারবিকিউ, যে যেমন যেমনটা খাই পছন্দ করে। তো আমি বেশিরভাগই আমার মনে করেন খাওয়া পরে অ্যাভেলেবেল, আমার গ্যাসে গেলে খাওয়া পড়ছে, আজকেও পড়তেছে, আবার সামনে মনে সপ্তাহ পড়তেই থাকবে। মূলত বাইরে এসে বাইরে তো আর না খাই ফিরান যায় না, কারণ আমার প্ল্যান ছিল অন্যরকম, যদিও এগুলো তার জন্য আমি মনে করি সামান্য হয়ে গেছে। তারে ছিল যে অন্যরকম একটু আপ্যায়ন করার, কিন্তু দুঃখজনক যে আমার সময় অল্প থাকার কারণে আমি অল্প কিছু চেষ্টা জোগাড় করতে পারছি। তো খাওয়া শুরু করা যাক, খাওয়া বেটার বেটার করে লাভ।
ভাই বলতেছে সস ছাড়া নাকি টোনা মাছ জমেই না, তাই আমি চেষ্টা করতেছি সস দেওয়ার, কিন্তু যে ব্যক্তি এই সস কাটতে দিয়েছে হ্যাঁ তো ধন্যবাদ জানা লাগে আর কি, এমন সেদা করে দিয়েছে যা সস বাইরে আসছে না। অনেক কষ্ট করার পরে জোরাজোরি করে চাইপে তারপর বাই করা লাগতেছে এই সস। যাই হোক, অনেক দাফাদাফি করে দুজনে মিলে সস দিতে আসি। আসলে মাছটা দেখতে অনেকটাই দারুণ ছিল এবং খেতেও খুবই সুস্বাদু ছিল মাছটা।
সসের লগে শক্তিতে পারি না।
সসের লগে শক্তি দিতে পারেন না, তা আমি তো বললে কি শক্তি দিতে পারবেন না।
আস্তাগফিরুল্লাহ।
ব্লক করার লাগিয়া হ্যাঁ খাওয়া দাওয়ার কই মহে দেন না, এখন খাইতে খাইতে হয়েছে। আর এই আমাকে রুটি এনে দশটা রুটি দেওয়া হয়েছে, কইছি সব বই বই খাইবেন আর আমি দেখবো আপনারে, পারবেন না? কে
হাইয়েস্ট তিন পিস রুটি।
তিন পিস রুটি, এ আছে রুটি আপনি তিন পিস খাইলে আপনার কিছু হবে না।
আসলে সে একটা মজার ব্যক্তি, যার সাথে অনেকটাই মজা করেছি। তা সে তেমন কোনো বিষয় কোনো মাইন্ড করে না। এবার আমিও খাইতেছি, সেও খাইতেছে, আর আমরা আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতেছি।
আর বিশেষ করে ভালো লাগার মূল কারণ মাথার উপরে কিছু নাই, খোলামেলা আকাশের নিচে বই বইয়া আসলে একটা ফিলিংস অন্যরকম। তোরা যারা শয়তানডি না খাইতেইছো তোরা বুঝবি না আসলে কষ্টটা, তোর আর দরকার নেই, তোরা আবিকে তোরা তো এমন এমন কাষ্টের কাষ্টে তোরা
কেউ কইতেছে আর ভালো করে বলতে পারতেছে আমি আসলে কেয়ারে কইতেছি। দেখ খাইলই এবার পরে কথা।
সবাই কইস।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এমনকি আমার দোকানও বন্ধ করেছি। আর এবার আমার বাসায় যাওয়ার পালা। তাকে আমি একটা টাইগার ধরাই দিছি আর আমি একটা ড্রিঙ্কও নিছি, যা আমি সহজেই অন্য কিছু খাই না ড্রিঙ্কও ব্যতীত। আর এখন বাজে রাত প্রায় দুইটা পঞ্চাশ মিনিট। যদিও এই রাতে আমার বাসায় আসা যাওয়ার অভ্যাস আছে, কিন্তু তার যদিও নেই, কারণ এই রাতে সহজে গাড়ি পাওয়া যায় না। দেখতে পারতেছেন হে গাড়িতে বই রইছে, কারণ হে বাড়ি যাবে, এর কারণে সে প্রস্তুতি নিয়ে গাড়িতে উঠতে বইছে। আমি বলতেছি যে এই সুযোগে আপনার সাথে একটা ভিডিও করে না যাক, তার সাথে যদি আবার দেখা হয় তবে ইনশাল্লাহ সিলেট বসে দেখা হবে, তাছাড়া তার সাথে আর দেখা হবে না আমি আশা করি। যাই হোক, বলতে না বলতে আমরা Kuakata বাস টার্মিনালের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন যদি আমাদের সামনে একটা গাড়ি বের হচ্ছে, ওই গাড়িতেই সে তাড়াহুড়া করে যাবে, কারণ কিছু কারণে এই ফাঁকে আমিও ভিডিও নিতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তো তাকে তাড়াহুড়া গাড়িতে উঠিয়ে দেওয়ার কারণে তেমন ভিডিও নিতে পারিনি। দেখতে পাচ্ছেন যে গাড়িটা চলে যাচ্ছে আর আমিও এইদিকে বাসার দিকে ব্যাক করতেছি। তো আশা করি অবশ্যই সকলে ভালো থাকবেন আর আমার ভিডিওটি উপভোগ করবেন সকলে, এমনকি ভিডিও শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর নিজের প্রতি নিজেরা খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।